হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুরগির খামারে জিআই নেট বা বাউন্ডারি নেট সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে তারের বান্ডিলগুলো হচ্ছে, এগুলো হচ্ছে অরিজিনাল গালভানাইজ জিআই তারের বান্ডিল। আমরা মূলত এই তারগুলো দিয়েই এই জিআই নেটগুলো তৈরি করে থাকি। আপনারা ইতিমধ্যে যে জিআই নেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 14 নম্বর তারের 1.25 ইঞ্চি গ্যাপের জিআই নেট। এবং কি আরেক পাশে যে জিআই নেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 16 তারের 1.5 ইঞ্চি গ্যাপের জিআই নেট। এটির হাইট হচ্ছে 9.5 ফিট এবং রানিং ফিট হচ্ছে 250 ফিট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। যারা স্বল্প মূল্যে আপনাদের খামারের জন্য টিকসই জিআই নেট খুঁজছেন, তারা এই 16 তারের 1.5 ইঞ্চি গ্যাপে জিআই নেটটি নিতে পারেন। এবং কি এই মুহূর্তে যে বান্ডিলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 14 নম্বর তারের 1.25 ইঞ্চি গ্যাপের অরিজিনাল বিএসআরএম তারের দ্বারা তৈরি জিআই নেট। এটির হাইট হচ্ছে 8 ফিট এবং রানিং ফিট হচ্ছে 160 ফিট। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী তার দিয়ে এমনকি গ্যাপ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো তৈরি করে নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব কারখানায় এই জিআই নেটগুলো তৈরি করে থাকি। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে বিধায় আমরা স্বল্প মূল্যে পাইকারি দামে এই জিআই নেটগুলো দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা চাইলে দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোর মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনাদের যে তার দিয়ে জিআই নেট প্রয়োজন সেই তারেরই আপনারা আমাদের কাছ থেকে জিআই নেট অর্ডার করতে পারেন। এছাড়াও যারা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করতে চান, দেখেন উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আপনারা চাইলে সেই নাম্বারগুলো দিয়েই আমাদের সাথে ভিডিও কলে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও যারা আমাদের দোকানে সরাসরি দোকানে এসে অর্ডার করতে চান, তারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।